কি ব্যাপার, মুখ টুক ভার? হ্যাঁ, কিছু হয়েছে নাকি?
আর বলো না, এক সপ্তাহ আগে একটা টিকিট কেটেছিলাম।
হ্যাঁ।
তোমাকে বলা হয়নি। তা আজকে বাজারে গেছিলাম, ভাবলাম টিকিটটা নিয়ে যাই, গতকাল খেলার ডেট ছিল। দোকানে নিয়ে গিয়ে দোকানে টিকিটটা দিলাম, মিলিয়ে দেখলো আমার নাম্বারে 1 কোটি টাকা বেঁধে গেছে।
ভালো করে বলো, আরেকবার বলো।
1 কোটি টাকা।
আরেকবার বলো।
আমার টিকিটের নাম্বারে 1 কোটি টাকা বেঁধে গেছে।
হ্যাঁ।
যে কাউন্টারে গেলাম ক্যাশ করার জন্য, এখন কাউন্টার থেকে বলছে 25 লাখ টাকা ট্যাক্স লাগবে। আমি তো 100 টাকা দিয়েই আমি টিকিটটা কেটেছি। তা আমি ওদের 25 লাখ টাকা দিতে যাবো কেন? আমি মুখের ওপর টিকিটটা ছুঁড়ে দিয়ে 100 টাকা নিয়ে চলে এসেছি।
টিকিটটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, টিকিট দিয়ে টাকাটা নিয়ে চলে এসেছি।
শুধু 100 টাকাটা নিয়ে বাড়ি চলে এসেছো?
হ্যাঁ, ঠিক করেছি না বলো? একদম মুখের উপর জবাব দিয়ে এসেছি।
খুব ঠিক করেছো, খুব ঠিক, খুব ঠিক করেছো, খুব ভালো করেছো। খুব ভালো।